ভালোবাসিস হ্যাঁ বাসি তো কতটুক ভালোবাসো এক কেজি ভালোবাসা আবার কেজিতে হয় নাকি তুই তো জিজ্ঞেস করলি কতটুক ভালোবাসি অনেক পাজি হয়ে গেছ তুই তোর জন্যই হইছি কেন আমি তোকে বলছি পাজি হইতে ভালোবাসার জন্য একটু পাজি হইতে হয় কে বলছে তোকে কেউ বলে নাই আমি নিজেই বললাম কিন্তু কিন্তু আমি তোকে ভালোবাসি না তাই নাকি হ্যাঁ তাই কিভাবে বুঝবো যে ভালোবাসিস না আমি তো তোকে বাবু জান জানু এসব বলি না এইগুলো কি ভালোবাসা নাকি তাহলে ভালোবাসা কি সবার কাছে ভালোবাসাটা কি জানি না তবে আমার কাছে ভালোবাসা হলো বিশ্বাস রাখা একে অপরের ওপর গুরুত্ব দেওয়ার শ্রদ্ধা করা একে অপরকে বুঝতে পারান অনেক কিছু শিখেছিস শিখতে হয় কেন কাউকে অনেকটা ভালোবাসি এই জন্য যদি ছেড়ে চলে যাই ভালোবাসা দিয়ে আটক তাও যদি যাই যেতে দেবো ভালোবাসিস তো তাহলে যেতে দিবি কেন ভালোবাসি বলেই যেতে দেব কেন দিবি সেইটা তো বল ভালোবাসা মানে প্রিয় মানুষটাকে ভালো থাকতে দেওয়া আই লাভ ইউ বলবো কি হলো বল কি বলবো আই লাভ ইউ বলবো কিনা না কেন আই লাভ ইউ বলার জন্য আমার থেকে অনুমতি নিতে হবে কেন তুই আমাকে ভালোবাসো তোর যখন ইচ্ছে বলবি তা আমার কাছে অনুমতি চাও কেন আমাকে তুই সত্যি ভালোবাসা না তাই না আরে না দেখতে চাইছি তুই কি বল আজ যাই কর ছেড়ে দিস না আমার সব স্বপ্ন তোকে নিয়ে তুই আমাকে ছেড়ে চলে গেলে আমার সব কিছু শেষ হয়ে যাবে চিন্তা করিস না আমি তোরই আছি আর থাকবো আর তোর স্বপ্নগুলো তোর পাশে থেকে পূরণ করব ভালোবাসি কাকে তুই সত্যি একটা প্লাস্টিক কেন কী করলাম আবার তোমার মাথা করছো আবার বল না পারবো না বল না ভালোবাসি আবার বল আমি তোকে ভালোবাসি যা ভাগি তারাইয়া দিতেছো হা দিনter sim যাছয় মনে থাকবে কিন্তু কোচ মনে থাকবে আর শুন আব্বাস পরে কথা বলি আচ্ছা কখন লাইনে আসবে আবার রাতে আইবো আর শুন হুম বল আই লাভ ইউ যা ভাগ তোর এত বড় সাহস